আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত সিলেটবাসী, বিশেষ করে কুলাউড়া, মৌলভীবাজার, সুনামগঞ্জর হজরত অকল, সামিঈন অকল, ভিউয়ার্স, ফলোয়ার আমার যত আছেন, আশা করি আর অকল বালা আছেন, বালা থাককা। আমি তো বিচার পারপাসে অফারও আইয়া কাস্টম অফিসও আমারে যাইতে দিল না আপনারা নির্বাচনের কারণে, আমি দুঃখিত, আমারে মাফ করে দিবা। আমি তো এইরকম মানুষ নাই, আমি এক কথার মানুষ, এক জবানের মানুষ। আমার ভাই Ashik Alahi, তার নাম Ashik Alahi, তার চ্যানেলের নামও Ashik Alahi। আমার জুমন বাতিজা আসইন বিভিন্ন লাইনে বিভিন্ন জন মানুষে আমার তো আপনার অপপ্রচার করা। যাই হোক, আল্লাহ তালা তো আছে, এরার মৌতর ডর নাই। আর বিশেষ করে যারা মুসদ্দর কর, আল্লামায় দহর কর, নোমান কাসিমি অত বড় আল্লামা তাইন, খালি আদা থান দুঃখেও আমি আর খানাই গেটর আরো ওলা আরো দুই চারজন খনে জেলও দিলেইতা, খনে আজতও দিলেইতা, খনে মামলা দিলেইতা, শান্তি হোকা আওরও ফানি করছে আর উফরি খাউরি দিন করছে। সিলটি ভাষার মানুষ আমি বিদায় আপনারা তো দাওয়াত দেন, বাসা বুঝরা হিয়ালে মুরুখ নেওক ওইলে টলার ইনসাফ দেখলাম এক কথা আছে না। একজন মানুষও তো মিডিয়ার সামনে আইয়া বলে আলি আহমদ হুজাই হুজুরে আপনারা কিতা ক্ষতি করছে, প্রত্যেকটা বছর আমার লাগি আপনারা দাওয়াত দেন, ইনভাইট করেন, বিদায় আমি যাই। আর যাওয়ার বাদে কয়েকজন নাসব্বর বন্দা, আমার মুখও বহুত ধরনের ভাষা আছে, আমি রিপ্লাই দিতাম পারি, বাংলাতো কইছি সভা সমিতিত, মহফিলও কইছি, কিন্তু দেওয়ার দরকার নাই। গাং নষ্ট না খাওয়া নষ্ট, এরা শান্তিও কয়, এরা লাগি নকা না, যারা কোনো মাত নাই কথা নাই, আউরি কমেন্ট, আউরি অপপ্রচার, মিথ্যা আপনার বদনাম দেওয়া আর শরীরও জ্বলা। একজন মেহমান লাগিয়া হাজার হাজার মানুষের দাওয়াত দিনে থান থানোর জ্বলে, ও জলটা পাটি যারার বিষ মরি গেছে, বড় বড় ওয়াইজ না আমার লইয়া না বড় ওয়াইজ মজলিসও বইয়া মাকিত বইয়া কত ধরনের অশ্লীল ভাষা ফাতলামি আর বিনোদন মানুষের লগে করা। আর আলী আহমদে গঠনমূলক যেটাত সোয়াব হয়, যেটা বিনোদনও অর্থাৎ কমপ্লেইন এইটা আয় যায় না, এটা আমি দ্বিধাবোধ করি না। বিশেষ করে নোমান কাসিমির কথা কইয়া রেবা আল্লামায় দহর মুসদ্দর বেটা যাও না, আলী আহমদে তো ফালাইয়া আইছে, কামনা করা কেউ কয় যে আমি বোলে মরি গেলে বালা। ওলাও লেখরা কমেন্ট যে আগামী বছর সিজন আইবার আগে ইগুরে সমালা যার না দুনিয়া থাকি আল্লাহ উঠাইলাও, হকুনের দুয়ায় গরু মরে না। এখন যেটা প্রোগ্রাম ফালাই আইছি ওটাত যাও না, অত যদি ভিতরে বড়া ধরি লইছে আর আল্লামায় দহর যাও না গিয়া ওটা কবার দেও না, খো না আপনার বাদ ইগু তো গেছে গিয়া, বাদ যে কইসা বড়া ইগু গেছে গিয়া, আমরা রে নেও খইয়া খান্দ চলাতুল হাজত হলো দেখি কেউ নেয়নি।
যেটা মনে খায় ওটা কমেন্টও, আল্লাহর জাতরে দিয়া ডর নাই। ওইব আমি আমার আল্লাহর কাছে দিছি, আর আমার ইন্ডিয়ার মানুষে আমার লাগি আকুলি লই লইছইন, যেমনে শুনছইন মানুষে যে হজরত আইছইন, আমার এখানে রমজানের বাদ পর্যন্ত ডায়েরি ভুক্ত। তুমি তাই নিশ্চিন্তা থাকো আর প্রোগ্রামও যাও। হজরত আল্লামায় দহর হল মুসদ্দর হল যাও প্রোগ্রামও গিয়া মানুষের সান্ত্বনা দেও। আর বাংলার যত মানুষের প্রোগ্রাম আমি ফেলাই আইছি, আমি ইচ্ছা করি আইছি না। এক নম্বর কাস্টমার যাইতে দিছে না, আপনারা নির্বাচন আইছে সামনে বারো তারিখ। দুই নম্বর হজরত আল্লামায় দহর জেরায় আমার খাটি লইতা বাড়ি লইতা তো মানে খিতা খরতা দাঁত চিবাইয়া খাইলে খাইবানি না সুরমা নদীত পাওয়াইবা অত জ্বলা ও টান টানোর জ্বলা অগু শেষ টান টানতে নেকুয়া আপনারা ওয়াজো। আর তাইন তাইন খুশ হোক আলি আহমদ আর আইতো নাই, এগুলো দোয়া কররা আল্লাহ আর আমার দুনিয়া থেকে উঠাই দিত। আমার আল্লাহ যদি নেই, হ্যাঁ, जिसका कोई सहारा नहीं उसका सहारा अल्लाह है। হ্যাঁ, बर्बाद, अच्छा, बर्बादी गुलिस्ता के लिए एक उल्लू भी काफ़ी है। আরবি একটা উর্দু একটা কাহাওয়াত আছে হিন্দি ভাষায় ভারতী ভাষায় যে बर्बादी गुलिस्ता के लिए एक उल्लू भी काफ़ी है, हर शाख पे बैठे हैं उल्लू अंजाम गुलिस्ता क्या होगा। हर शाख पे बैठे हैं उल्लू अंजाम गुलिस्ता क्या होगा। ইসে দুই চারজন হজরত মুসদ্দর হল, কেউর ব্যঙ্গে ফুসে না, কেউ সমঝে না, এনথানোর জ্বলায় আর তাইন যেটা অপপ্রচারের কারণ শয়তানোর অশ্বাসাই তাই আসর করে জলদি কিছু বেশি, তবে এটা স্থায়ী নাই। এরা লাগি নৌকা আপনারা আমারে মাফ করে দিবা বলে আলি আহমদ হুজাই হুজুরে তোমরা সাতাইতে সাতাইতে নানান ধরনের বিভিন্ন লাইনে বেচারা আর এখন দুঃখে জ্বলিয়া আমরা কাছে মাফি চাইছে, আর কাস্টমার বেচারা আইতো পারছে না, না তো আইলো অনেক। এখন আর তাইন গেছইন কি, গতিকে তুমি তাই না আইয়া মাকির যারা দেওয়ার পয়সা করি নেও, বিদেশি পয়সাও নেওয়ার খাওয়াইমু আমরা। এরারে নেকুয়া আপনারা, এরা আল্লামায় দহর হল সিলেট, অন্তত সিলেটর আপনার ডিস্ট্রিক্টের ভিতরে যারা আমার লোকে কুন্টা কুন্টি খসলা। বাকি আলহামদুলিল্লাহ আমি আগে তো ভিডিও বার্তা দিছি, আপনারা বুঝিয়া নিছইন, দোয়া করবা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমিও দোয়া করি, বালা থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি।